কেমন ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছি ভাই সুন্দর না ভাই অনেক সুন্দর কত সুন্দর এই পরিবেশ কিভাবে ভাই এত সুন্দর পরিবেশ আচ্ছা এই পরিবেশটাই করছি হচ্ছে আমার মতো

কেউ করতেছে শোরুম নিয়ে কেউ করতেছে হচ্ছে বাসা বাড়িতে পেজ বাসা পেজ এখন আপনি একটা পেজের ভিতরে একটা প্রোডাক্ট দেখলেন আপনার কাছে অনেক ভালো লাগলো এখন আপনি কনফিউশন আছেন যে আমি যে রকম দেখেছি সেম টু সেম এরকম পাবো কিনা বা এই প্রোডাক্টটা আমার বাসা অর্ডার করার পরে আসলে এই প্রোডাক্টটা যদি পছন্দ না হয় আমি ডেলিভারি ম্যানকে প্রোডাক্টটা ক্যান্সেল করে দিতে পারবো কিনা ওই মন মানসিকতা এবং ওই কনফিউশন যারা ভুগতেছেন তাদের জন্য আমার আজকে ভিডিওটা আচ্ছা যেমন আমি একটা প্রোডাক্ট যখন আপনার একটা পেজ থেকে বা কোনো জায়গা থেকে অর্ডার করি চিন্তা করি ওই লোকটাও তো বিজনেস করতেছে এখন ওটা তো আমি সরাসরি দেখিনি যদি আমি অর্ডার করে আমার পছন্দের মতো প্রোডাক্টটা আমি না পাই তাহলে কি আমি রিটার্ন করতে পারবো

হয়েছে এটার মধ্যে যে টেম্পার টেম্পার দেওয়ার পর এটা বাজারে লঞ্চ ও তাহলে কি কি ডিজাইন আছে এখানে ডিজাইন আমি দর্শক বন্ধুদের দর্শক বন্ধুরা করে দেখাবো প্রাইস বলবো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিন শট দিয়ে পাঠাবেন ভাইয়ের জন্য বুঝতে এবং থাইল্যান্ড বাইরে যাতে সুবিধা হয় আপনি ফোন দিয়ে জিজ্ঞেস করতে হবে লাইট শো না কেন দিব না কারণ লাইটের 40 টাকা ভাই এটা যদি আপনি ভেঙে যায় সম্পূর্ণ লাইট লাগালে তবে যেটা মেন পাঁচ ফিট তার আর একটা করেছে লাইট হোল্ডার আমরা এটার সাথে ফ্রি ও মানে ওই জিনিসগুলো দিয়ে দিবে চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা ওকে তারপর

এই যে সেম টু সেম আপনার ঘরটা এরকম হয়ে যাবে মানে ওই ডিজাইনটা দেওয়ালে শো করবে দেওয়ালে শো করবে আমার এখানে তো অনেকগুলো এর জন্য বোঝা যাচ্ছে না যে মাঝখানে লাগাইতাম দেখতেন যে ওই ডিজাইনটা দেওয়ালে শো করতেছে এটা কি ডিজাইনের শেড দিতেছে খুবই সুন্দর একটা শেড দিবে 1350 টাকা 1350 সারা বানানো ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ওই বড়টা ভাইয়া আর এই যে বড় যেটা হুম এটার দাম কত দাম জানেন এটা কত 1450 1450 টু লেয়ার এই একটা লেয়ার এই একটা লেয়ার সুন্দর জিনিস ডাবল লেয়ারের মধ্যে হ্যাঁ

এটার মধ্যে রেখা দেওয়া হচ্ছে আপনার ডিয়া পেঁয়াজ আলু আচ্ছা আচ্ছা বলে সেইগুলো রেখা পারপাস কাজ ইউজ করতে পারে সিঙ্গেলও নিতে পারবেন চাইলে এটা আপনি সেটও নিতে পারবেন যেমন সেটটা আমি একটু দেখায় দিই এক

হ্যাঁ জাস্ট আপনি স্প্রে এটা কাপড় না তো ভাই কাপড় না না এটা হচ্ছে রাবার থাইল্যান্ডের এর আপনার মেটারিয়ালের মধ্যে এবং এর ফুলের টপটা আপনার কাঠের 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 প্রাইস দিতে আটশো টাকা সাড়ে ছয় সাড়ে ছয় হাজার দাম আছে সাড়ে পাঁচ হাজার এই যে এরকম ধরনের যারা নিতে চাচ্ছে দাম থাকবে আটশো টাকা এই যে অনেক কালার দেওয়া আছে তারপরে এই যে

পাঠিয়ে দিলে ভাইয়া সেটাও দিতে পারবে আর আপনারা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আর যদি সরাসরি আসেন ভাইয়া দোকানে অনেক কালেকশন স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন কে কোনটা নেবেন কে কোনটা নেবেন এই ভাই যেন বুঝতে পারে তাহলে আপনি কেনাকাটাটা করতে সময় কম লাগবে তবে চমৎকার জিনিসগুলো যে দেখলাম আমরা এই যে ভাই আপনার ভিডিও দেখে একটু আগে একজন অর্ডার করছে দেখেন আমি তো আর মিথ্যা কথা বলতেছি না এই দেখেন হুম এই যে দেখেন এই যে উনি আমাকে দুইশো টাকা বিকেট রাইট অনলাইনে কিভাবে সরাসরি সরাসরি আসতে হবে ঢাকা নিউমার্কেট সিডি কমপ্লেক্স নাম্বার একাশি আশা বললে হবে লিখুন ভাই দোকান না আমার স্ক্রিনের নাম্বার দাও থাকবে স্ক্রিন নাম্বারটা ফোন দিবেন আমি আপনাদেরকে রিসিভ করে নেব ঢাকা এবং ঢাকার বাইরে যারা অর্ডার করবেন ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে যে কোনো প্রোডাক্টের জন্য আমাকে 200 টাকা অ্যাডভান্স করুন আচ্ছা ঠিক আছে কারণ আপনার টাকা যে মায়া আছে আমার প্রোডাক্টেরও মায়া আছে আচ্ছা ফেক অর্ডার করে দুই চার পাঁচ দিন শুয়ে রইছেন শপ অ্যাড্রেস একটু দেখিয়ে দিন শপ অ্যাড্রেসটা হচ্ছে আমার 81 নাম্বার এই যে 81 নাম্বার শপে চলে যাবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমলা বিশ্বাস বিল্ডার্সের নিচতলা ঠিক আছে এইভাবে চলে আসলে এবং স্ক্রিনে দেখানো নাম্বার বলতে যোগাযোগ করলে সরাসরি নিতে পারবেন এবং চাইলে হোম হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন বিদেশি প্রবাসী ভাই যারা então a